হয় না হয় স্যার, আমার একেবারে করজোড় অনুরোধ, আমি মেম্বারি চাই না, আমি এলাকায় শান্তি চাই। হাতে গোনা দশ বিশ জন লোকের জন্য প্রত্যেকটা লোক নির্যাতিত। এ ব্যাপারে স্যার আপনার পদক্ষেপ আছে কি না সেটা নগদ জানতে চাই এলাকার মানুষ। আমি রাত্রে ব্যবসা করে ওষুধের ব্যবসা রাত এগারোটায় আছি, আমার হাত পা কাঁপে। এই এলাকাটা এত শান্ত এলাকা, এত মাটির মানুষ এই এলাকায়, হাতে গোনা দশ বারো জন পোলাপানের জন্য, দশ বারো জন ছেলেপেলের জন্য এলাকাটা ভয়াবহ অবস্থা। এই মাঠে আমার ভাই অল্প কিছুদিন আগে কোপ খাইছে, অল্পের জন্য সে জানে বেঁচে গেছে, তার কোপটা ছিল গলায়, হাত টান দেওয়ায় সে বেঁচে গেছে। এই এলাকার মানুষ আপনারা কি এর বিচার চান কিনা জানতে চাই। আপনারা স্যারের কাছে বলে দেন এদের বিরুদ্ধে আমরা কি করতে পারি। আমি মেম্বারি চাই না, আমি কোনো কিছু চাই না, আমি এই অন্যায়ের বিচার চাই স্যার। আপনার কাছে এই বলে আমি শেষ করছি, আমার আর কিছু বলার নাই।
আচ্ছা, আমি আজকের এখানে মিটিং করতে আসার কিন্তু আরেকটা কারণ আছে। এই যেটা বললো না, এই সংবাদটা যে বিষয়গুলো আসছে, কিছু কিছু সংবাদ আমার কাছে মানে ভাসমান অবস্থায় আসছে, তো এটা একটা কারণ। আমি কথা দিলাম আপনাদেরকে যে এটা নিয়ে আমার একটা দৃষ্টি, একটা চোখ এখন থেকে এখানে থাকবে, এবং কারা কারা এখানে আছে, কারা কারা এখানে আছে, প্রয়োজনে এখান দিয়ে শুরু হবে, প্রয়োজনে এখান দিয়ে শুরু হবে। এখন শক্তি কতটুকু আমি দেখব। সেই বাংলাদেশটা এখন আর নেই, যে বাংলাদেশে সে প্রশ্রয় পাবে, তদবির যাবে, তদবির যে করতে যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, তদবির করতে যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এটা বলার জন্য আমি এখানে আসছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আমার স্যারকে ধন্যবাদ দেব না, আমি যে কোনো সময় স্যারের সাথে দেখা করতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনারা একত্রিত থাকেন, স্যারের সাথে থাকেন। আমরা যে স্যার পাইছি, আমি তিন বছর মেম্বার, আমি বিশ বছর এরকম ওসি পাইনি। আমাদের যাইতে ঘেটে কোনো কিছু লাগে না, আমি ডাইরেক্ট ঘুরতে পারি স্যারের কাছে। আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবো আমি স্যার কি করে, এটা কেন কোপ দিল। আর আপনারা যারা এই বাচ্চাদের, এই খারাপ সন্তানদের মা বাবা, তারাও এখানে আছেন, সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। এই ওসি যদি এর বিচার না করতে পারে, এই সবাই কি থানায় যাবো কিনা যাবো? একমত কিনা? আমরা সবাই থানায় যাবো, ওসির কাছে কথা হবে যে স্যার আমরা পারতেছি না। ধন্যবাদ, ভালো থাকেন। আপনারা যদি কেউ কথা বলতে চান, আমাদের আমার এই ছোট ভাই আবুল কালাম মাস্টার একটু কথা বলতে চায়, শর্টকাট করতে হবে, আমি সময় খেয়ে ফেলছি।
আজকের এই সভার সম্মানিত সভাপতি ও অত্র এলাকা থেকে আগত আছে। আজকের এই সভার সম্মানিত সভাপতি আমার।